আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি মার্কেট পজিশনে জমির সন্ধান নিয়ে আসছি। জমিটির অবস্থান ঢাকার পাশেই ধামরাই উপজেলার ভিতরে জমিটি খরার চরে। দেখতে পাচ্ছেন এটি একটি মেন রোড। এই রাস্তাটি সরাসরি সিঙ্গার চলে গেছে, সাভার চলে গেছে, কিংবা খরারচর বাজার হয়ে একেবারে চিরামপুর হয়ে ঢাকা-আরিচা মহাসড়কের সাথে মিশে গেছে। আশেপাশে প্রচুর দোকানপাট। এই মুহূর্তে আমরা এখানে আসছি জমিটির সন্ধান নেওয়ার জন্য। তিন রাস্তার মোড়, একেবারে মোড়ের মধ্যে হচ্ছে আজকে সেই জমি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে মার্কেট পজিশনে জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। তিন রাস্তার মোড়ের মধ্যে জমি পাওয়াটা বড় দুষ্কর। অনেকে অনেক কথা বলতে পারবেন কিন্তু জমি খুঁজে পাবেন না, আর পাইলেও সেগুলো ক্রয় করার মধ্যে অনেক ঝামেলা থেকে যায়, অনেক গ্রাহক কিংবা অনেক ক্রেতা থাকে। আজকে যে জায়গাটিতে আমরা জমিটি নিয়ে আসছি সেই জমিটির অবস্থান হচ্ছে একেবারে তিন রাস্তার মোড়ের মধ্যে। ভবিষ্যতে মার্কেট পজিশন বা মার্কেট করতে পারবেন এরকম দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই জমিটি। জমিটির টোটাল কাগজ আছে 14 শতাংশ, সরি 13 শতাংশ, কিন্তু দখলে আছে 11.70। যতটুকু দখলে আছে মালিক পক্ষ মেপে বুঝাই দিবে, সেই মেপে বুঝাই দিবে, অতটুকু জমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হবে। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি খুঁজতেছেন, কর্নার প্লট, তিন রাস্তার মোড়ে মার্কেট পজিশন, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। একেবারে সস্তা জমি, মাত্র 3,35,000 টাকা প্রতি শতাংশ। 3,35,000 টাকা শতাংশ ধরে মালিক দাম চাচ্ছেন। দাম খুব একটা কমবে না, হালকা কিছু কমবে। এই দামের ভিতরে যদি কোনো ভাই বন্ধু জায়গাটি পছন্দ হয় তাহলে সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, জমিটি ভিজিট করতে আসবেন। এটি কিন্তু একটি মোড়, সাথে একটি বিশাল কোম্পানি জমি কিনছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা ওদের ভবিষ্যতে ফ্যাক্টরি হবে। ওনারা জমি কিনে একেবারে চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলছে। আশেপাশে দোকানপাট আছে, নতুন করে হইতেছে, দেখতে পাচ্ছেন। অনেক ভাই রাস্তার উপরে দোকানপাট করে রাখছে বা করছে। আর এটি হচ্ছে সেই ফ্যাক্টরির গেট, একেবারে ফ্যাক্টরির পাশেই তিন রাস্তার মোড়ের মধ্যে আজকে সেই জমির সন্ধান, একেবারে মার্কেট পজিশন। যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিও দেখেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, যাদের সাধ্যের মধ্যে আছে। আর যাদের সাধ্যের মধ্যে নাই তারা দয়া করে আর বিরক্ত করবেন না, কারণ ভাই মালিক ভেঙে বিক্রি করবে না, একত্রেই 11.70 শতাংশ জমি একত্রে বিক্রি করবেন। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন উনি সীমানা ঘেরাও করে রাখছে। এই যে ওনার সীমানা পিলার, একেবারে সীমানা ঘেরাও করে রাখছে। জমিটির মুখ আনুমানিক 200 ফিটের মতো হবে বা কিছু কম বেশি হবে। দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়ের মধ্যে জমিটি। আর আমি যেটি বললাম, পাশে একটি ফ্যাক্টরি, ফ্যাক্টরির জমি একেবারে রাস্তার সাথে লাগানো, চতুর্দিক দিয়ে মোড়ের মধ্যে রাস্তার মধ্যে জমিটি। দোকানপাট, মার্কেট, একটা সময়ের এখানে প্রচুর চাহিদা সম্পন্ন জমি। এই অবস্থায় যদি কোনো ভাই জমিটি নিতে চান তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি একেবারে জমিটির মধ্যে ঢুকে গেছি। পেছনে ওনাদের কাটা বা তার দিয়ে কিংবা নেট দিয়ে ঘেরাও করা আছে, বেড়া দেওয়া আছে। আপনারা আসবেন, সরজমিনে দেখবেন, দেখে আপনারা বুঝতে পারবেন। জমিটির অবস্থান তো আমি বললাম ঢাকা জেলার ধামরাই উপজেলার ভিতরে এটি খরার চরে। এটি সিঙ্গার দিয়েও ঢুকতে পারবেন হেমায়তপুর হয়ে, কিংবা আপনার সরাসরি ঢাকা সাভার হয়েও ঢুকতে পারবেন, কিংবা ঢাকা রিচা মহাসড়ক দিয়ে আপনার জমিতে ঢুকতে পারবেন। একেবারে রাস্তার পাশেই জমি, মার্কেট পজিশন, দোকানপাট, ঘরবাড়ি করে যে কিছু করতে পারবেন, এখানে থাকতে পারবেন। এই অবস্থায় জমিটি বিক্রি হবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।